করছি, বুঝে উত্তর দেন, জিতবে কে? আমি না এ? আমি জিতবো। ঠিক বলেছে, আমি জিতবো, কারণ আমি রানিং পার্টিতে দাঁড়িয়েছি। আর ও নির্দলে, ওকে ভোট দিয়ে কিছু পাওয়া যাবে? ফালতু। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এবার যখন পার্লামেন্টে গিয়ে উল্টো পাল্টা কোনো বিল পাস হচ্ছে, তখন গাল দিচ্ছে, বাবা অমুকের বাচ্চা, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, দেখ মুসলমানদের বিরুদ্ধে কি বলে, বিয়াদব। তুমি তো এইরকম অশিক্ষিত গরুকে তুমি পার্লামেন্টে পাঠিয়েছো ভোট দিয়ে, তার কাছে তুমি কি ভালো আশা করতে পারো? কি ভালো আশা করতে পারেন আপনি? আপনি তো একটা যোগ্য মানুষকে পার্লামেন্টে পাঠাতে পারেননি ভোট দিয়ে, আপনি তো একটা অযোগ্য মানুষকে, গুন্ডা মোস্তান বদমাশ লোককে ভোট দিয়ে তাকে আপনি পাঠিয়েছেন ওখানে। অথচ তার বিপক্ষে যে লোকটা দাঁড়িয়েছিল একজন সামাজিক মানুষ, শিক্ষিত মানুষ, খুবই ভদ্র মানুষ, কিন্তু রানিং পার্টি নয় বলে আপনি তাকে ভোট দিলেন না। এর জন্য কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে। দুই, দুনিয়ার শিক্ষা থাকলে দুনিয়াতে উপকার হবে। আপনার ছেলে ডক্টর হলো, দুটো গ্যাসের ওষুধ, একটা স্যারিডন, একটা অমুক তমুক, আটশো টাকা ফি। আপনার ছেলে মৌলভী সাহেব হলো, দশ বছর পড়াশোনা করার পরে বেতন বলছে আগের ইমাম সাহেব চৌত্রিশশো ছিল, আপনি একশো বেশি নেবেন, পঁয়ত্রিশশো নেবেন, আর রমজান মাসে ডবল বেতন। ভালো করে বুঝবেন, আপনি এখন হিসাব করতে শিখেছেন যে আমার ছেলে যদি ডাক্তার হয় প্রতিদিন আটশো টাকা করে একটা একটা রুগী দেখলে ফি পাবে, পঞ্চাশটা যদি রুগী দেখে পাঁচ আটা চল্লিশ হাজার টাকা প্রতিদিন ইনকাম। আর এই এক বছর দশ বছর পরে সাড়ে তিন হাজার বেতন, আবার লোকের গাল শুনতে হবে, এইসব লাইনে যাওয়া যাবে না। এটা আমরা ভেবেছি কি ভাবিনি? মানুষ সব হিসাব করতে শিখেছি না? হিসাব করতে শিখেছি। চলুন, লাভ কোথায়? আখেরাত বলে যে একটা কোনো কিছু সংগঠিত হবে, এটা আপনাদের বিশ্বাস আছে? আছে। নবীজি বলছেন একজন হাফেজকে দাঁড় করানো হবে আর বলা হবে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। একজন আলেম কোরআন তেলাওয়াত করবে, আলিফ লাম মিম। নবীজি বলছেন একতলার উপরে চলে যাও, মানে একটা মর্যাদা তোমার বেড়ে গেল। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একটা একটা করে আয়াত তুমি তেলাওয়াত করবে, তোমার আয়াত যেখানে শেষ হবে জান্নাতের সেই স্থানে তুমি অবস্থান করবে। আর তোমার বেটা এই যে আটশো টাকা ফি, আটশো। এই তোর নাম কি? আমার নাম সাইফুল। আল্লাহ সাইফুল। এই বল কোরআন তেলাওয়াত কর, এ বি সি ডি। আল্লাহ বলছে বাম দিকে দাঁড়া, বাম দিকে দাঁড়া। বহুত দেরি, হাসছেন আপনি, বাম দিকে দাঁড়া। একদিন যদি দাঁড়িয়ে থাকতে বলা হয় দিনটা হবে পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর। আপনার ছেলে ডাক্তার, মাস্টার সবকিছু হোক, আপনার কাছে অনুরোধ, আপনার ছেলে যেন অন্তত কোরআন মাজিদটা জানে, অন্তত পক্ষে যেন ইসলামের বেসিক জিনিসগুলো সে যেন জানে। যদি না জানে তার ইমান টিকিয়ে রাখা বড় মুশকিল। আশ্চর্য ব্যাপার। এবার আপনাদেরকে আবার বলছি, শিক্ষিত মানুষদের মর্যাদা কত, সে যে কোয়ালিটির শিক্ষিত হোক, জেনারেল লাইনে হোক, আরবি লাইনের হোক, যে কোনো লাইনের শিক্ষিত মানুষদের মর্যাদা আছে না নেই? আছে আপনাদের কাছে? এই, ফালতু কথা বলছেন। সম্মান আছে? পরীক্ষা করে দেখব। আমি মমতাজুল ইসলাম রিক্সা চালাই, আমি মমতাজুল ইসলাম রিক্সা চালাই। রিক্সা চালানোর লোকেরা রাগ করবে না, আল্লাহর কসম বোঝানোর জন্য বলছি। আমি এক কলম লেখাপড়া জানি না, কোনো রকম নাম সই করতে পারি। আর এই যে আমার পাশে যে ছেলেটা বসে আছে, মনিরুল মোল্লা, আপনাদের গ্রামেরই ছেলে, এ খুব পরিচিত ভদ্র ছেলে। তাই এই ছেলেটা এখন মোটামুটি এবছরে এমবিবিএস পাস করে এসেছে, এবছরে। আর আমি কি করি? রিক্সা চালাই, অশিক্ষিত লোক। এখন আমরা দুজনা এবার পঞ্চায়েত ভোটে দাঁড়াবো, আমি তৃণমূল থেকে দাঁড়াবো আর ও মোটামুটি নির্দল থেকে দাঁড়াবে। আচ্ছা বলুন তো, আপনারা বিচার করুন জিতবে কে? কথা বলুন, বোঝানোর জন্য, রাজনীতির কথা বলছি না, আপনাকে জিজ্ঞাসা করছি, বুঝে উত্তর দেন, জিতবে কে? আমি না এ? আমি জিতবো। ঠিক বলেছে, আমি জিতবো, কারণ আমি রানিং পার্টিতে দাঁড়িয়েছি, আর ও নির্দলে, ওকে ভোট দিয়ে কিছু পাওয়া যাবে? ফালতু। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এবার যখন পার্লামেন্টে গিয়ে উল্টো পাল্টা কোনো বিল পাস হচ্ছে, তখন গাল দিচ্ছে, বাবা অমুকের বাচ্চা, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, দেখ মুসলমানদের বিরুদ্ধে কি বলে, বিয়াদব। তুমি তো এইরকম অশিক্ষিত গরুকে তুমি পার্লামেন্টে পাঠিয়েছো ভোট দিয়ে, তার কাছে তুমি কি ভালো আশা করতে পারো? কি ভালো আশা করতে পারেন আপনি? আপনি তো একটা যোগ্য মানুষকে পার্লামেন্টে পাঠাতে পারেননি ভোট দিয়ে, আপনি তো একটা অযোগ্য মানুষকে, গুন্ডা মোস্তান বদমাশ লোককে ভোট দিয়ে তাকে আপনি পাঠিয়েছেন ওখানে। অথচ তার বিপক্ষে যে লোকটা দাঁড়িয়েছিল একজন সামাজিক মানুষ, শিক্ষিত মানুষ, খুবই ভদ্র মানুষ, কিন্তু রানিং পার্টি নয় বলে আপনি তাকে ভোট দিলেন না। এর জন্য কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? আপনার তো অপশান আছে ভালো মন্দর, অপশান নেই? এটা তো গণতন্ত্র দেশ, আপনার তো অপশান আছে, আপনি আমাকে নাও দিতে পারেন, ওকে দিতেই পারেন। কি বলছি বুঝতে পারছেন না? কেউ তো দেখতে যাচ্ছে না, কিন্তু আপনি ভুল জায়গায় রয়েছেন। তার মানে আমাদের সমাজে শিক্ষিত মানুষদের কোনো কোনো দাম নেই। দেখতে পাচ্ছেন না, শিক্ষিত মানুষরা নিচে বসে আছে, আর অশিক্ষিত মানুষেরা সব দেখছি ব্যাচ পরে টাই পরে ঘুরছে চারিদিকে, যে কি কি ছিনু আর কি হুনু, কিছু টাকা হয়েছে তাই।
অথচ শিক্ষিত মানুষদের কোনো দাম নেই। আল্লাহ, সমস্ত পদে, রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি থেকে শুরু করে আর আমাদের গ্রামের মসজিদ পর্যন্ত আপনি দেখুন, সব জায়গায় অশিক্ষিত নিরক্ষর মানুষদের বাড়বাড়ানি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ারিজ আনিল জাহিলিন। নবীকে বলছেন, নবী আপনি অশিক্ষিত নিরক্ষর মানুষদের থেকে নিজেকে দূরে রাখবেন, তাদেরকে বর্জন করে চলবেন। তাহলে আমরা সম্মান দিতে পারিনি, চলুন তাহলে আমার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষিত মানুষদের কত মর্যাদা দিয়েছেন এই ব্যাপারে আপনাদেরকে দুটো মজার কথা বলি। এক, আচ্ছা বলুন তো, ইসলামে কুকুর এটা বাড়িতে রাখা জায়েজ না নাজায়েজ? ভালো করে বুঝে উত্তর দেন। আমি বলছি কুকুর বাড়িতে রাখা জায়েজ না নাজায়েজ? নাজায়েজ। কেউ কোনো কথা বলিয়েন না, আমি সব বলবো জায়েজ না জায়েজ। বাড়িতে কুকুর রাখা না জায়েজ। নবীজি বলেছেন কেউ যদি ঢং করে তার বাড়িতে যদি কুকুর রাখে, প্রত্যেক দিন সকালবেলা তার আমলনামা থেকে দুটি উহুদ পাহাড়ের সমান নেকিকে মাইনাস করে দেওয়া হবে। কিন্তু কেউ যদি প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর, ট্রেনিং প্রাপ্ত কুকুর, যে মালিকের মাল বুঝে আর অন্যর মাল কোনটা এটা যে বুঝে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার বাড়ির ছাগল গরু চৌকি দেওয়ার জন্য এই কুকুর প্রতিপালন তুমি করতে পারো, ইসলাম তোমাকে পারমিশন দিচ্ছে। তার মানে বোঝা যায় নবীজি শিক্ষিত কুকুরকে পর্যন্ত বাড়িতে রাখার পারমিশন দিয়েছেন। কত বড় কথা, এটা বুঝতে পারছেন আপনি? হ্যাঁ, একটা কুকুর ইসলামে পোষা নিষেধ, দুটি উহুদ পাহাড় সমান নেকি ধরে নিতে পারেন, দুই কেরাত মানে নেকি মাইনাস করে দেওয়া হবে। তারপরেও নবীজি বলছেন যদি কেউ বাড়িতে শিক্ষিত কুকুর রাখে, রাখতে পারে, তার মানে নবীজি শিক্ষিত কুকুরকে পর্যন্ত উঁচু স্থানে তুলে দিয়েছেন, মানুষ তো দূরের কথা। চলুন এবার আর একটু আগিয়ে যাই আপনাকে। নবীজি কি বলছেন? নবীজি বলছেন মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাকালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য যদি বাড়ি থেকে বার হয়, আল্লাহ তার রাস্তা প্রশস্ত করে দেন। এক পর্যায়ে এমন প্রশস্ত করেন যে তার রাস্তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন এবং জান্নাতের রাস্তা প্রশস্ত করে দেন।
অবশ্যই এটা আপনার কাছে বিনীত অনুরোধ। আমি কিছুদিন আগে মক্কায় গিয়েছিলাম, সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখেছেন। মক্কাতে মক্কাতে মানুষের এত উন্নতি, মদিনাতে এত উন্নতি, এক কথায় টোটাল আরবে এত উন্নতি কেন? আমি দুটো জিনিস উপলব্ধি করতে পেরেছি ওখানে গিয়ে। দুটো জিনিস। এক, একটা ইমিগ্রেশনে একজন অফিসার বসে আছেন, পাসপোর্টগুলো চেক করছেন। ভোর তখন চারটে বাজে, আমি দুবাইয়ে নেমেছি এয়ারপোর্টে। তা একজন অফিসার পাসপোর্ট চেক করছে, এদিকে দেখছি সূরা রহমানটা তেলাওয়াত করছে বসে বসে। রাস্তাঘাটে আমাদের বাচ্চারা ফ্রি ফায়ার খেলছে অটোমেটিক মোবাইলে। আর ওখানে গিয়ে দেখলাম যে যেখানে সেখানে মানুষ রাস্তাঘাটে সব জায়গাতে দেখছি কোরআন মাজিদ হাতে নিয়ে তেলাওয়াত করছে। মসজিদের নববীতে মনে হয় শুধু কয়েক লক্ষ কোরআন মাজিদ রাখা আছে। আপনারা তো মনে হয় যারা গেছেন দেখেছেন। গোটা আরব দেশে যত মসজিদে নামাজ পড়লাম, সমস্ত মসজিদে দেখছি বড় বড় খাম্বা চারিদিকে ডিজাইন করা, শুধু কোরআন মাজিদ রাখা আছে। মানুষ কোরআন মাজিদ পড়তে ব্যস্ত। দুই, মক্কাতে দেখলাম কাবা থেকে নামাজ পড়ে যখন বার হচ্ছি, বাচ্চা বাচ্চা ছেলেরা বারো বছর তেরো বছর বয়স, এখন আমার কাছে ভিডিও করা আছে, মানে প্রচন্ড রোদ্দুর, স্কুল ব্যাগে আমাদের বাচ্চাদের বই খাতা থাকে, আর ওদের দেখছি সব ছোট ছোট পানির বোতল। আর প্রত্যেক হাজি সাহেবকে গিয়ে নামাজ পড়ে বার হচ্ছে একটা করে দিচ্ছে। হাজি সাহেব নিতে চাইছে না, জোর করে দিচ্ছে, হাজি হাজি পানি পান করো, পানি পান করো। আল্লাহু আকবার। বিরিয়ানি গাড়ি করে দেখছি দাঁড়িয়ে আছে লাইন দিয়ে প্যাকেট নিয়ে, যে যত পারছে নিচ্ছে। বাঙালিরা তো লাফিয়ে পড়ছে এরকম করে, ও তো বিরিয়ানি কোনোদিন দেখেনি, ও লাফিয়ে পড়ছে এরকম। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, দুটি কাজে দেখলাম আল্লাহ ওদের এত বরকত দিয়েছে। এক, কুরআন তেলাওয়াত। দুই, দানের ব্যাপারে কোনোদিন মাপে না যে আমি কত টাকা দিলাম আর কত টাকা থাকলো।
এরা দাঁড়িয়ে আছে সাইডে, বুঝতে পারবো না, ফাঁকা জায়গা পুরো সব দাঁড়িয়ে আছে।
না, ওরা তো ডিস্টার্ব করছে না, থাক দাঁড়িয়ে থাক। ওদের যদি ওটা ভালো হয় আমার অসুবিধা কোথায়, তাই না? হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন থাকুন, আপনাদের যদি অসুবিধা না হয় আমার কোনো অসুবিধা নেই। তাহলে যে কথা বলছিলাম, এইবার আপনাকে একটা কথা বলছি, এক শিক্ষিত মানুষদের মর্যাদা কেমন, আপনাকে এবার একটা আশ্চর্য ঘটনা শোনাই। এটা আপনারা জানেন যারা জেনারেল শিক্ষিত মানুষ আছেন, যে আফ্রিকা, এই আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, তাই তো? এই দেশে একটা শহর আছে, শহরটার নাম হচ্ছে হাবাসা, বর্তমানে যার নাম হচ্ছে ইথিওপিয়া, ইথিওপিয়া যার নাম। এই ইথিওপিয়াতে একটা লোক জন্মগ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে লোকমান।
নাম কি? লোকমান, যাকে আমরা লোকমান হাকিম বলে জানি। এই লোকমান হাকিম নবী ছিলেন না, রসুলও ছিলেন না, কিছুই ছিলেন না, কিন্তু তিনি ছিলেন হাকিম, প্রজ্ঞাময়, অর্থাৎ খুব জ্ঞানী, খুব শিক্ষিত, খুব শিক্ষিত। দেখতে কেমন ছিল না, দেখতে ছিল সাইজ মোটামুটি ভালো। আফ্রিকার মানুষ মানে ঠোঁটগুলো নিচের দিকে ঝোলা, মাথার চুলগুলো পাখির বাসার মতো, কালো কুচকুচ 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 করে আফ্রিকার মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের জ্ঞানটাকে এত প্রাধান্য দিলেন যে ওই লোকটার নাম টেনে এনে কোরআন মাজিদে পরিপূর্ণ একটা সূরার নামকরণ করে দিলেন। তার মানে বোঝা যায় আমি কোন বংশের, এই জন্য আমার কোনো মর্যাদা নেই। আমি লম্বা না বেটে, এর কারণে আমার এক্সট্রা কোনো মর্যাদা নেই। আমি দেখতে খারাপ না ভালো, এই কারণে একটা মানুষের মর্যাদা নেই। লোকমান হাকিম ঠোঁটগুলো তার চওড়া, দেখতে কালো, কুচকুচে, একেবারে খারাপ, মাথার চুল পাখির বাসার মতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞানকে এত বেশি প্রাধান্য দিয়েছেন যে ওর নাম দিয়ে কোরআন মাজিদে একটা সূরা অবতীর্ণ করে দিয়েছেন। লোকমান হাকিম কোন কেমন জ্ঞানী ছিলেন? লোকমান হাকিম একটা লোকের কাছে কাজ করতেন। তা সেই লোকটা বলছে, লোকমান, ওই লোকমান, আজকে বাড়িতে রান্না হয়েছে কি? তা লোকমান বলছে, আজকে একটা বকরি রান্না হয়েছে। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে বকরির শরীরের ভিতরে সব থেকে যেটা খারাপ জিনিস ওটা আমাকে দাও, খাবো আমি। লোকমান হৃৎপিণ্ড আর জিভটাকে বার করে সেই মালিকের পাতে দিলেন। তিনি খাচ্ছেন আর বলছেন, লোকমান, তাহলে বকরির দেহের ভিতরে এই দুটো সব থেকে খারাপ জিনিস? বলছে হ্যাঁ। আরো কিছুদিন পার হলো, লোকমান আবার লোকমানকে জিজ্ঞাসা করা হচ্ছে, লোকমান আজকে বাড়িতে কি কি রান্না হলো? তখন লোকমান বলছে আজকে বকরি কাটা হয়েছে। বলছে আজকে বকরির শরীরের সব থেকে উৎকৃষ্ট জিনিস, অর্থাৎ সব থেকে ভালো জিনিস দুটো অঙ্গ আমাকে দাও, আমি আজকে খাবো। লোকমান হাকিম সেই দিনও দিলেন জীব আর হৃৎপিণ্ড। তখন মালিক বলছে, আগের দিনে নিকৃষ্ট জিনিস এই দুটো দিলে, আজকে উৎকৃষ্ট জিনিস এই দুটো দিলে। তখন লোকমান বলছেন যে কোনো মানুষের দেহে যদি দুটি জিনিস সুস্থ থাকে তাহলে সে খুব দামি মানুষ এবং সুস্থ মানুষ, আর এই দুটো জিনিস যদি তার খারাপ থাকে তাহলে আল্লাহ তৈরি করা জাহান্নামে তার স্থান হবে। লোকমান হাকিম বলছেন সেই দুটো জিনিস হচ্ছে এই, এক হচ্ছে জীব, একটা হচ্ছে হৃৎপিণ্ড।
দেখুন, সারা পৃথিবীতে যত বিপর্যয়, সারা পৃথিবীতে যত খুনোখুনি, মারামারি, হাঙ্গা দাঙ্গা, সব কিন্তু হয়েছে প্রথম জবান দিয়ে। জবান দিয়ে নয়, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনিও যাচ্ছেন, তা যেতে যেতে আমি আপনাকে বলছি, এই শালা তোর বাড়ি কোথায়? এই চাওয়ালা চা দিতে হবে না। আমি যদি বলি এই শালা তোর বাড়ি কোথায়, তাহলে বলুন তো ওই লোকটা আমাকে মারবে কি মারবে না? মারবে। তাহলে এই যে শালা শব্দটা বললাম, সর্বপ্রথম ব্যবহার হলো কি? জিভ, জিহ্বা, তাই না? তাহলে এই জিহ্বা যদি কারোর ভালো থাকে তাহলে ভেবে নিতে হবে সে সমাজ শান্তিতে থাকবে। মানে একটা মানুষের সব থেকে খারাপ জিনিস দেহের ভিতরে কি? এইটা। ভালো জিনিস এইটা, তাই তো? চলুন, এই এত বড় জ্ঞানী লোকমান হাকিম, যার নামে কোরআন অবতীর্ণ হয়েছে, সূরার নামকরণ করা হয়েছে, যার নাম আল্লাহ কোরআন মাজিদে ঢুকিয়ে দিয়েছেন, নবীও নন রসুলও নন, সাধারণ একটা লোক, সে তার বেটাকে কিছু উপদেশ দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, তার বেটাকে, তার বেটাকে শিক্ষা দিচ্ছে। তাহলে নিশ্চয়ই এই শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ কোরআন মাজিদে নোট করেছে। গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ নয়? তাহলে আপনি আমি ইনশাল্লাহ বাড়িতে গিয়ে বেটাদেরকে এই উপদেশ দিব ইনশাল্লাহ। এ কারা কারা দেবেন যে আমার বেটাকে বাড়ি গিয়ে আজকে বলে দেবো? বলবেন তো সবাই ইনশাল্লাহ? ইনশাল্লাহ। লোকমান হাকিম তার বেটাকে বলছে, ওয়াইয ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম বেটাকে বলছেন উপদেশের ছলে, বেটা কখনোই যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। নিশ্চয়ই শিরক অর্থাৎ আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় পাপ। তাহলে আপনার বেটাকে আজকে বাড়ি গিয়ে কথা বলে দিবেন যে বেটা যা কিছু করবে করো, কখনোই যেন শিরক করে দিও না। শিরক পৃথিবীর একটা ভয়ঙ্কর পাপ। কি বলছি বুঝতে পারছেন? শিরক ভয়ঙ্কর পাপ। শিরকের বাংলা মানে কি? শিরকের বাংলা মানে হচ্ছে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজি কার দায়িত্বে? আল্লাহ। ছেলে মেয়ে হয় না, এ দায়িত্ব কার? আল্লাহ। হায়াত মাউত, সুস্থতা অসুস্থতা, পাস ফেল, ভালো মন্দ, অভাব সচ্ছলতা, সবকিছুর মালিক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ ছাড়া যদি কাউকে আপনি মনে করেন, এর নাম শিরক।
এইবার আপনাকে আমি দুটো একটা কথা বলে রেখে দিচ্ছি, ভালো করে শুনে নেন। আপনারা যারা এখানে আছেন সব শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আমার থেকে অনেক বুদ্ধি আপনাদের বেশি। শিরক বুঝতে গেলে আপনাকে সর্বপ্রথম তৌহিদ বুঝতে হবে। তৌহিদ, তৌহিদ মানে তৌহিদ মানে একত্ববাদ। একত্ববাদটা কেমন বুঝবেন? এই তুমি উঠে দাঁড়াও, দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও, একটা কথা জিজ্ঞেস সবাইকে দেখাবো, উঠে দাঁড়াও, জাদু দেখাবো, ওঠো। হ্যাঁ, এই উঠে দাঁড়ালো। এখানে বললাম এ উঠে, তুমি উঠে দাঁড়াও, ও দাঁড়ালো। আচ্ছা বলুন তো, এর পরে যদি ওই লোকটাও পাশে উঠে দাঁড়ায়, তাহলে ওই লোকটা ভুল করবে না ঠিক করবে? বুঝে উত্তর দেন। আমি ওকে দাঁড়াতে বলেছি যে তুমি দাঁড়াও, ওকে বলেছি, নির্দিষ্ট নাম করে বলেছি যে তুমি দাঁড়াও, ও দাঁড়ালো। এরপরে এই লোকটা উঠে দাঁড়িয়েছে, ভুল করবে না ঠিক করবে? ভুল। এর নাম একত্ববাদ। একত্ববাদ মানে ও একাই থাকবে, ডান দিকে বাম দিকে কোনো পক্ষ থাকবে না, এর নাম একত্ববাদ। লা ইলাহা, নেই কোনো মাবুদ, নেই কোনো আল্লাহ, নেই কেউ ইল্লাল্লাহ। কে? আল্লাহ। নেই কোনো সত্য ইলাহ, নেই কোনো সত্য আল্লাহ, নেই কোনো সত্য উপাস্য, শুধুমাত্র কে? আল্লাহ। তাহলে এখানে দ্বিতীয় কোনো অপশন থাকলো না? একটা দুটো অপশন আছে। কি আছে? ওই যে আমাদের নেড়া বাবা, তারপরে তালা বাবা, সব বাবার আছে, ওদেরকেও একটু মর্যাদা দিতে হবে। দিতে হবে কি হবে না? একটু একটু দিতে হবে।
মস্তর মে যায়
কি আশ্চর্য ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কি কি
মস্তর মে যায় মানবতা মস্তর মে যায়।
ও বলছে মানতের জন্য যায় কোথায়? হ্যাঁ যান, যদি মনে করেন সিদ্ধান্ত নেন যে আপনি জাহান্নামে যাবেন তাহলে যান, কোনো সমস্যা নেই তো, মাজারে যান আপনি। যদি মনে করেন জাহান্নামে যাব তাহলে যান। একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন, এসব বাস্তব কথা আমি বলি, ওই জন্য আমার নাম হয়েছে চিটিংবাজ, আমার জন্মের ঠিক নেই, আর আমার নাম বাটপার, আমি নবীর ভালোবাসি না, আমি ইহুদিদের দালাল। এই উচিত কথাগুলো বলি বলে আর কি। কি আশ্চর্য ব্যাপার, শিরক মারাত্মক বড় পাপ। এক শ্রেণী মানুষ বলছে যে আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না, ওসিলা ধরতে হয়, মাধ্যম ধরতে হয়, তাছাড়া কি আর পৌঁছানো যায়? ওই যে মমতাজুল ইসলাম শালা বিয়াদব, শালা হারামখোর, ওর জন্মের ঠিক নাই, ও যেদিন হয় ওর মাপ বাড়ি ছিল না, নানান গালাগালি। কারণ আমি আমাকে বলছে এই বিয়াদব মমতাজুল, জানো গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি বললাম আমি মমতাজুল ইসলাম, যে গাছের ডাল আছে ও গাছে উঠি না, নারকেল গাছে উঠি।
নারকেল গাছে উঠবো তবু তোর গাছের ছায়া পর্যন্ত ডিঙাবো না। কি হয়েছে বুঝতে পারছেন না? এই মানুষ মাধ্যম ধরে কখন জানা আছে? জানা নেই। দুইটা কারণে মানুষ মাধ্যম ধরে। এক, পরিচিতি না থাকলে মাধ্যম ধরতে হয়। কিছু লোক দেখেছে না বেটাকে নিয়ে ব্যাঙ্গালোরে অপারেশন করতে যাচ্ছে, জীবনে কোনোদিন ব্যাঙ্গালোরে যায়নি। আমি দশ বারো বার গেছি। তখন আমাকে এসে বলছে, মমতাজুল ভাই আপনি তো বারবার যান, ব্যাপারগুলো সব বোঝেন, আমি তো কোনোদিন যাইনি, চলুন আপনার সাথে একটু যাই, আপনার সব খরচাপাতি সব আমার। তাহলে আমাকে মাধ্যম ধরলো লোকটা কেন? ও অপরিচিত বলে তাই, তাই না? আর দুই, যদি টালবাহানা করে, ওই নেতা মন্ত্রীরা দেখতে পাচ্ছে না কি করছে, চাকরি ছেলেটার হয়ে গেছে, তবুও বলছে তোর পাছা একটা কালো দাগ আছে নাকি বলতো, এখানে ধরা পড়েছে তো? বলছে হ্যাঁ। বলছে এই কারণে হচ্ছে না। আচ্ছা বলুন, ওই স্কুলে পড়াবে, মাস্টার হবে, ওর পাছার দাগের সঙ্গে বলুন তো চাকরি দিয়ে আটকাবার কোনো অপশান আছে? তার মানে ও বলতে চাইছে তোর পাছার দাগ নয়, তোর বাপকে গিয়ে পাঁচ লাখ টাকা আন। কি বলছি বুঝতে পারছেন না? বলছে তোর সব ভালো, তোর হাতে লেখা ভালো, তুই উত্তরও দিয়েছিস সব, কিন্তু তোর পাছায় দাগের কারণে আটকে যাচ্ছে। পাছায় দাগও তুই স্কুলে পড়াবে, তাও পাছার দাগের সঙ্গে কি সম্পর্ক? হ্যাঁ বলুন, কোন সম্পর্ক আছে? এটা হচ্ছে যারা অভিনয় করে কিছু মাল করি খাওয়ার জন্যে, তখন কি করতে হয়? আমার ছেলের পাঁচ লাখ টাকা চেয়েছে, আমি তো ইমাম সাহেব লোক, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই আমি ইমাম সাহেব লোক, এখন আমি পাঁচ লাখ কোথায় পাবো? তখন দেখছি যে আমাদের এলাকার প্রধানকে না ফটিক ভাই প্রধান, ফটিক ভাইকে তখন গিয়ে বলছি, ভাই তোমার অনুরোধ করে বলছি ছেলের চাকরিটা আটকে যাচ্ছে, একটু তুমি সুপারিশ করে দাও। তো ও তখন গিয়ে বলছে, মমতাজুল ভাই আমাদের পরিচিত, আমাদের মসজিদের ইমাম সাহেব, ওরই ছেলে, তা পাশার দাগ টাগ দেখতে হবে না, চাকরিটা করে দাও। বোঝার চেষ্টা করুন। তাহলে আমি দুটো জিনিস আপনাকে দেখালাম যে কাউকে সহযোগিতা নিতে হয় কখন অপরিচিত হলে, আর একটা কখন না, আর একটা হচ্ছে যখন ড্রামা করবে, অভিনয় করবে, তখন লোক ধরতে হয়, তাই না? এই গ্রামটার নাম কি? খয়রামারি। খয়রামারি গ্রামে আপনার নাম আব্দুল্লাহ, আপনার নাম আব্দুল্লাহ। আচ্ছা, খয়রামারিতে একটা লোক, তার নাম আব্দুল্লাহ, লোকটার বয়স পঁয়ত্রিশ, ওর একটা ছেলে একটা মেয়ে, লোকটা ধানের ব্যবসা করে, আগে অনেক কিছু করতে, এখন করে না। আচ্ছা বলুন তো, এই টোটাল নথিপত্র এটা আল্লাহর কাছে আছে না নেই?
বলুন, আছে না নেই? আছে। আপনি কি খান, আপনি কি পড়েন, আপনার কত ব্যাংক ব্যালেন্স, আপনার মনের কথা সব আল্লাহ জানে কি জানে না? জানে। তাহলে আপনার সঙ্গে আল্লাহর পরিচিত আছে না নেই? আছে। তা আপনার সঙ্গে যখন আল্লাহর পরিচিত আছেই আগে থেকে, তাহলে আপনি দালাল ধরতে যাবেন কেন? কথা বলুন, দালাল ধরতে যাবেন কেন?